শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকালে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ হচ্ছে ওর বাবা হচ্ছে অফিসের কাজে হচ্ছে বাইরে যাবে, ওই জন্য সকালে তাড়াতাড়ি উঠেছি। উঠে হচ্ছে রুটি তরকারি করে দিলাম, তো খেয়ে আবার নিয়েও গেল তরকারি রুটি। আর ওর বাবা হচ্ছে চলে গেছে। তো এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করব। তো এই যে আজকে হচ্ছে বিছানার চাদরটা হচ্ছে পাল্টে দিব, তো বালিশের কভারগুলো পাল্টালাম। তো বালিশের কভারটা পাল্টানো হয়ে গেলে বিছানার চাদরটা হচ্ছে পাল্টাবো, আর ধোয়া বিছানার চাদরটা বিছিয়ে দিব, আর তারপরে বালিশের কভারগুলো লাগাবো। তো বিছানার চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো আর পা বালিশগুলো গুছিয়ে রাখবো। আর বিছানার চাদর, বালিশের কভার, আরও কিছু কাপড় আছে, সেগুলো হচ্ছে মেশিনে দিয়েই কাচবো, কারণ হচ্ছে হাতে কাচবো না, এমনিতেও হাতটা ব্যথা আছে। আর বেশি কাপড় ওরকম নাই, হাতে কাচলেও হয়, কিন্তু হচ্ছে হাতে কাচবো আবার হচ্ছে হাতটা বেশি করে ব্যথা করবে, ওই জন্য সব কাপড়গুলো মেশিনে দিয়ে দেবো কাচার জন্য। তো যাই হোক, বিছানা চাদরটা হচ্ছে পাল্টানো হয়ে গেছে। আর এই যে ধোয়া বিছানা চাদরটা হচ্ছে বিছিয়ে দিচ্ছি। বিছানা চাদরটা বিছানা হয়ে গেলে ডাইনিং রুমে যাব, আর সোফাটা একটু ঝেড়ে নেব, বালিশগুলো গুছিয়ে রাখবো। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম। এখন সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়ি বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর গ্যাসটা মুছে হচ্ছে বাথরুমে যাব। আর এমনিতেও আজকে সকালবেলা হচ্ছে জল খাবারটা বানালাম না, শুধু ওর বাবার জন্য শুধু রুটিটা করে দিলাম। আর ছেলে তো রুটি খাবে না, ওই জন্য ছেলের জন্য বানালাম না, আমিও তো খাবো না, ওই জন্য আমার জন্যও করলাম না। ছেলে হচ্ছে চকো খাবে, তো দুধটা গরম করে দিব আর ছেলেকে খেতে দিব চকো, আর আমার জন্য চা করব। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে তো গ্যাসটা মোছা হয়ে গেছে। আর ওর বাবা তো আজকে সকালবেলা বাজার করে এনেছে, তো ব্যাগেই আছে, ব্যাগ থেকে বের করা হয়নি। তো এখন হচ্ছে সব সবজিগুলো বের করব। নোটের শাক নিয়ে আসছে, আর ঢ্যাঁড়স নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে। আর আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করব, আলু দিয়ে মাংস ঝোল করব। আজকে একটাই তরকারি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে বিছানা চাদরটা পাল্টে দিয়েছি, আর হাতে কাচবো না, যেহেতু হাতটা ব্যথা করছে ওই জন্য মেশিনে দিয়ে দিলাম কাচার জন্য। আরও কিছু কাপড় ছিল, আর বিছানা চাদরটা সব হচ্ছে মেশিনে দিয়ে দিয়েছি কাচার জন্য। যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, রুটি করলাম। ওর বাবা হচ্ছে অফিসের কাজে হচ্ছে বাইরে গেছে, ওই জন্য খেয়ে দিয়ে ওর বাবা চলে গেছে। আর ছেলে তো রুটি খাবে না, আর আমার জন্য চা করলাম, তো খেয়ে নেবো। আর দুপুরে রান্নাটা করব। আজকে রান্না করবো আলু দিয়ে মাংস ঝোল করব, আর শাক নিয়ে আসছে, তো শাকটা বাছা হয়ে গেছে এই যে, আর এই যে মাংস। আর আমার জন্য চা করেছি, আর এই যে ঝুরি ভাজাটা নিয়েছি একটু। তো ছেলেকে এখন খেতে দিব, আমিও খাবো, তারপর দুপুরে রান্নাটা করব। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। দুধটা গরম আছে। কাল রাত 11টার দিকে খুব ঝড় হয়েছে, বৃষ্টি একটু পড়েছে, বেশি পড়েনি। বেশি বৃষ্টি হলে ভালো হতো। সকালবেলা থেকেই ম্যাঘ করে আছে, রৌদ্র তো নাই। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে তারপরে রান্নাটা করব। ওর বাবা হচ্ছে 2টোর দিকে বাড়ি চলে আসবে, বেশি দূরে যায়নি, কাছাকাছি গেছে অফিসের কাজে লাইনে, আরও গেছে। এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে তারপরে রান্নাটা করব। তো ভাতটা হচ্ছে বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি, হলুদ আর তেলটা দিয়ে মেখে রেখে দিয়েছি। এই যে শাক বাছা হয়ে গেছে। আর এখানে হচ্ছে গোটা রসুন দিব, আলু দিব, শুকনো লঙ্কাটা কেটে নিয়েছি, পেঁয়াজ দিব, পেঁয়াজটাও কাটলাম। শাকটা করবো না আজকে, কালকে রান্না করব। ফ্রিজে তরকারি আছে, আগের দিন হচ্ছে মাছ রান্না করেছিলাম, তো মাছ তরকারিটা আছে, ওই জন্য হচ্ছে শাকটা রান্না করব না, শুধু মাংসটা রান্না করব। আলু দিয়ে একটু পাতলা ঝোল করব, ওই জন্য হচ্ছে শাকটা রান্না করব না। ডাল করতে চেয়েছিলাম, তো ডালটাও করব না, আগে এগুলাই খেয়ে শেষ করব, আর শাকটা কালকে রান্না করব। তো যাই হোক, এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা বলক উঠে গেছে। এখন হচ্ছে মাংসটা রান্না করব। কাপড় কাচতে দিয়েছিলাম মেশিনে, কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো ব্যালকনিতে মেলতে হবে, মেলা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে মাংসটা রান্না করব। তেল দিলাম, বাবা কড়াইটা গরম হয়ে গেছে, চিমনিটা চালাম, হলুদ দিলাম, আলুগুলো লাগালাম। কড়াইটা খুব গরম হয়ে গেছিলো, হলুদ দিয়েছি, হলুদটা একটু পুড়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। চিমনিটা বন্ধ করে দিয়েছি, এমনি তো চিমনিটা চালালে খুব আওয়াজ করে, পরে চালাবো চিমনিটা। গোটা জিরা দিলাম, দারচিনি দিয়েছি, আর ছোটো এলাচ, লং, পেঁয়াজটা লাগালাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। ভাতটা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসটা লাগাবো, তারপর মশলাটা লাগাবো। এখানে আদা রসুন বাটা আছে, লবণ দিলাম, ঝোল করবো ওই জন্য একটু লবণটা বেশি করে দিয়েছি। জিরা গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম। মশলা দিয়ে মাংসটা কষে নেব। গোটা রসুনগুলো লাগিয়ে দিলাম। বাটিতে মশলা ছিল, জল দিয়ে ধুয়ে নিয়েছি। ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। তরকারিটাও নাড়তে পারছি না, এত হাতটা ব্যথা করছে। অল্প জল লাগিয়ে দিলাম, আলুগুলো লাগালাম। ঝোলের জন্য জল লাগালাম, আর একটু ঢাকা দেবো। জলটা ফুটলে গরম মশলাটা লাগাবো। ঢাকনাটা উঠালাম, গরম মশলাটা লাগিয়ে দিলাম। মাংস তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তরকারিটা গামলায় রাখবো আর গ্যাসটা মুছে নেব। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর আমার জন্য চা করে নিয়েছি। আর এই যে তরকারি, আর এই গ্যাসটা মুছে নিয়েছি, আমার জন্য চা করে নিয়েছি।
এখন চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করবো। ডাক্তার দেখাতে যেতে চেয়েছিলাম, তো ডাক্তারটা নাই, ছুটিতে আছে, তো কালকে হয়তো আসবে, তো কালকে হয়তো যাবো ডাক্তার দেখাতে। কালকে যদি আসে ডাক্তারটা, কালকে যাবো ডাক্তার দেখাতে। ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাড়া হয়ে গেছে, আর এই যে খাবারগুলো বাড়া হয়ে গেছে। মাছটা নিয়েছি, মাছ তরকারি, আর ছেলে তো মাছ খাবে না বলে দিলাম না, মাংস নিয়েছি, আর পাঁপড় ভাজা, আর এই যে মিষ্টি, দই মিষ্টি। তো এখন হচ্ছে খাবো। আর ওর বাবা হচ্ছে চলে আসছে, আর বাবাও খাবে, ওই জন্য খাবারটাও বেড়েছি। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে। তো রান্নাঘরে যাব, বাসন আছে নিচের ঝুড়িতে, বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দেবো, আর আমার জন্য চা করব। আর ছেলে হচ্ছে কফি খাবে, তো ছেলের জন্য কফি করে দিব। আর সকালবেলা হচ্ছে কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো সব শুকিয়ে গেছে, ব্যালকনিতেই আছে, কাপড়গুলো তোলা হয়নি, সব ব্যালকনিতেই আছে। তো কাপড়গুলো তোলা হয়নি, আর অন্ধকারও হয়ে গেছে। ভিডিওটা এডিট করা বাকি ছিল, ওই জন্য এডিট করছিলাম। পরে কাপড়গুলো তুলবো, এখন আর তুলবো না। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাঘরে যাব, বাসনগুলো আছে উপর ঝুড়িতে রাখবো, আর খাবারগুলো বানাবো, আর হচ্ছে চা করবো আমার জন্য, আর ছেলের জন্য কফি করে দেবো। ওর বাবাও চা খাবে, ওর বাবাকেও চা করে দেবো। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম। এই যে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে। আর কি বলতো বন্ধুরা, আজকে হচ্ছে বেলুড় মাঠে মেলা ছিল, কিন্তু যেতে পারলাম না। এত পাটাও ব্যথা করছে, তার মধ্যে হাতটাও ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না, ওই জন্য মেলায় গেলাম না। ওর বাবাকে বললাম যে ছেলেকে নিয়ে যাও, তো যাবে না। মেলাটা তো অনেক বড় হয়, অনেক রকম জিনিস বসে, ব্যাগ, শাড়ি, আরও অনেক অনেক জিনিস বসে। তো মেলাটা অনেক বড় হয়, যারা এই মেলাতে যায় তারা জানে। তো যাই হোক, আমার যাওয়ার ইচ্ছাটা খুব ছিল, কিন্তু হচ্ছে যেতে পারলাম না। এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো, তারপর চাটা করবো। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, ওর বাবার জন্য চা করেছি, আর আমার জন্য গ্রিন টি করলাম। আর ছেলে তো কফি খাবে, তো কফি করে দিলাম। আর কি বলতো বন্ধুরা, একজন হচ্ছে কমেন্ট করেছিল আমার ছেলে মেয়ে আছে কি না। তো বন্ধুরা, আমার একটা ছেলে আছে, আর যিনি হচ্ছে কমেন্ট করেছিলেন, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য আর জানার জন্য। তো এই যে আমার ছেলে। তো যাই হোক, এখন হচ্ছে চা খাবো, চা কফি করা হয়ে গেছে। এই যে গ্রিন টি করেছি, খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। ছেলে তো বিস্কুট দিয়ে খাবে, তো বিস্কুট দিব ছেলেকে। আর আমার জন্য গ্রিন টি করেছি। আজকে হচ্ছে চা খাওয়ার ইচ্ছা করছে না, তো ওই জন্য গ্রিন টি করে নিলাম। তো যাই হোক, খেয়ে নেই, তারপর কথা বলছি। তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করেছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। আর ফ্রিজ থেকে তরকারিটা বের করে টেবিলে রেখে দিয়েছি, খাওয়ার টাইমে তরকারিটা গরম করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।